হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো রুই মাছ দিয়ে ফুলকপির পাতলা ঝোল। আর ঠান্ডা তো পড়েই গেছে, মানে এই শুরু হয়েছে, তো তার মানে বাজারে এখন ফুলকপি পাওয়া যাচ্ছে। তো আজকেই ভাবলাম ফুলকপি দিয়ে রুই মাছটাকে ঝোল বানানো যাক। চলো কেমন করে বানাচ্ছি তোমাদের দেখিয়ে দেওয়া যাক। কয়েক পিস নিয়ে নিয়েছি আমি মাছ। তো মাছগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদ, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব মাছটাতে, যাতে নুনটা ঢুকে যায়। আর মাছটাতে নুনটা যদি ঠিক মতন হয়, মাছের টেস্টটা কিন্তু আরও কিছুটা বেড়ে যায়। তো তার জন্য নুন আর হলুদটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। হলুদ দিয়ে দিয়েছি, এবার নুনটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মাখিয়ে রেখে দেব। তারপর কড়াইটা আমি বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতেই এর মধ্যে নুনটা কিন্তু চলে যাবে মাছটার ভিতরে। মাছটাতে নুন আর হলদি মাখিয়ে রেখে দিয়েছি, তারই ফাঁকেই কিন্তু আমি এই যে ফুলকপি আর আলুটাকে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা আমি জ্বেলে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলোকে আমি একে একে ভেজে নেব। কড়াইটা কিন্তু বেশ পরিমাণে গরমও হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দিলাম তেল। আর কড়াইটা যদি ভালো মতন গরম হয় না, মাছ ভাজাটা কিন্তু খুব ভালো মতনও হয়। কম কম করে দিয়েই আমি ভাজবো মাছটা। এবার আমি পাল্টে দিচ্ছি, একধার হয়ে গেছে। এক সাইড তো হয়েই গেছে, আর এক সাইড এই যে এরকমভাবে উল্টিয়ে দিচ্ছি। লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, পুরো মাছগুলো। এবার কিন্তু কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে কিন্তু আমি ফুলকপি আলুটাকে ভেজে নেব। প্রথমে আমি আলুটাকেই ভেজে নেব। তেলটা খুব হিট হয়ে আছে।
প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি এই কারণে, যদি ফুলকপিটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো তেলটাই ফুলকপিতে টেনে নেবে, তার জন্য আলুটাকে প্রথমে ভেজে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে এই তেলের মধ্যে ফুলকপিটাকেও ভেজে নিচ্ছি। ফুলকপিটাকে এরকমভাবে আমি ভেজে নিচ্ছি উল্টে উল্টে। এতে ফুলকপিতে কিন্তু নুন আর হলুদ কোনো কিছুই দেওয়া হয়নি। এবার কিন্তু ফুলকপিটা হয়ে গেছে, আর ভাজবো না, আমি নিয়ে নেব ফুলকপিটাকে। নিয়ে নিচ্ছি। এবার এই যে কড়াইটা, এই কড়াইটার মধ্যেই কিন্তু আমি সবজিটা বানিয়ে নেব। কড়াইটার মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কি গোটা জিরে। জিরেটা একটু ফুটে এলে তারপরে দিয়ে দেব পেঁয়াজ। একটা সেন্টও চলে এসেছে জিরার। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন বাটা। এবার এই রসুন বাটাটাকেও একটুক্ষণ ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা না থেকে যায়। রসুনটাও কিন্তু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার কিন্তু দিয়ে দেবো টমেটো পেস্ট। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরে গুঁড়ি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ আদা বাটা। কিছুক্ষণ মশলাটাকে আমি ঢেকে দেব।
মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। এই যে দিয়ে দিলাম আলু আর ফুলকপিগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন নুন। প্রথম থেকেই তো নুন এতে দেওয়াই ছিল না, তো তার জন্য একটু বেশি পরিমাণে নুন দিলাম। নুন দিয়েও সেম একইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো জল। আর জলটা দেওয়ার পর আমি কিন্তু কিছুক্ষণ এটা ফুটতে দেব। জলটা কিন্তু আমি বেশিই দিয়েছি, কারণ আলু আর ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো ফুটটা কিন্তু চলে এসেছে। আর এই ঝোলটা একটু কম হয়ে গেলে তারপরে কিন্তু মাছগুলো আমি অ্যাড করব। এবার দেখো জলটা কিন্তু ফুটে ফুটে আমার কম হয়ে গেছে, আর আলু আর ফুলকপিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। তারপরে দিয়ে দিলাম এই যে ভেজে রাখা মাছগুলো। এবার দিয়ে একটুক্ষণ নেড়ে নেব মাছগুলো, যাতে রসের মধ্যে ডুবানো হয়ে যায়। তারপর দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। এবার কিন্তু রান্নাটা আমার হয়েই গেছে। আর দেখো এবার গ্যাসটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিও। চলো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।